কক্সবাজার সুগন্ধা বিচে যাচ্ছি আমরা এখন। হোটেল থেকে নেমে দেন হচ্ছে গিয়ে রিক্সাতে যাচ্ছি। আসলে রিক্সাতে যাওয়ার মজাই আলাদা। এখানে ছোট ছোট মার্কেট, সামুদ্রিক অনেক কিছু এখানে পাওয়া যায়, তো খুবই সুন্দর লাগছে। তবে একটা বিষয় হচ্ছে, রোডে যখন বের হলাম এখানে প্রচুর পরিমাণে শুটকির গন্ধ। যাই হোক, তো আমরা একেবারে নিয়ার চলে এসেছি। তো এখানে যারা ছবি ওঠায় ডাকাডাকি পাচ্ছে ছবি তোলানোর জন্য। আজকে সমুদ্র সৈকতে ঢেউয়ের ভিডিওটা আমি দিচ্ছি। এত ভারী হাই, যেটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আর এখানে মার্কেটে ভালোই দেখা যাচ্ছে আর কি। প্রচুর বাতাস, প্রচুর বাতাস। কক্সবাজার বিচের সাইডে হচ্ছে গিয়ে এই মার্কেটটা। এখানে সামুদ্রিক অনেক কিছু দিয়ে হচ্ছে গিয়ে মালা, ব্যাসলাইট, অন্যান্য সামগ্রী তৈরি করেছে। আসলে ভিডিওতে কতটা ক্লিয়ার আসতেছে আমি বুঝতেছি না, বাট ঢেউগুলো অনেক হাই। আজকে সমুদ্র উত্তাল, বৃষ্টি পরিবেশ, আকাশও মেঘাচ্ছন্ন, ঢেউ অনেক হাই। আসলে ক্যামেরার যে ভিডিওটা কতটুকু আসতেছে আমি বুঝতে পারতেছি না, তবে খালি চোখে দেখলে বোঝা যেত অনেক হাই। রিয়েলি নাইস। আসলে অনুভূতিটা বোঝানোর কোনো ওয়ে নাই, ঠিক আছে।
আজকে নর্মাল ডেট থেকে আজকে সমুদ্র অনেক উত্তাল, কারণ হচ্ছে বৃষ্টি পরিবেশ। আজকে ঢেউগুলো অনেক ভারী, যেটা সত্য কথা। আসলে ক্যামেরাতে কীরকম আসতেছে আমি সঠিক বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবিক পক্ষে ঢেউগুলো অনেক হাই, যে কোনো সময় ঝরে আসতে পারে। অনেক উত্তাল সমুদ্র আজকে। এগুলোর প্রাইস কত করে? হ্যাঁ, 30 টাকা, মানে যেটাই নেওয়া হোক 30 টাকা। তোর নাম কি? মোহাম্মদ মিজান। কতদিন ধরে এখানে কাজ করতেছো? প্রায় 2 বছর। পড়াশোনা করো? ও, কোন ক্লাসে পড়ো? ক্লাস 4-এ পড়ো না? যাক আলহামদুলিল্লাহ, পড়ার পাশাপাশি সে বিজনেস করছে, এটা ভালো লাগলো আর কি। ঠিক আছে, ওকে ভাইয়া, ওকে, ধন্যবাদ।